কেউ একবার পানি পান করলেই সে আর কখনোই পিপাসাগ্রস্ত হবে না। বলছিলাম হাউজে কাউসারের কথা। মৃত্যুর পর হাসরের ময়দানে আবারও যখন গোটা মানব জাতিকে পুনরায় জীবিত করবে আল্লাহ তাআলা, তখন প্রতিটা মানুষ থাকবে প্রচন্ড পিপাসাগ্রস্ত। আর এই ভয়ানক পরিস্থিতিতে নিজের উম্মতের তৃষ্ণা মেটানোর দায়িত্ব পাবে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাউজে কাউসার মূলত একটি সুশীতল জলধারা। এর পানি হবে যে কোনো পানির থেকে তৃপ্তিদায়ক। আর হাউজে কাউসারের দুই ধারে থাকবে দুইটি মুক্তার গম্বুজ। এই জলধারাটি আমাদের শেষ নবীকে মহান আল্লাহ তাআলা উপহার দেওয়ার ওয়াদা করেছেন। পবিত্র কুরআনে কাউসার নামের একটি সূরায় এই জলধারার বর্ণনা করা হয়েছে। মহান আল্লাহ তাআলা তার সব নবীদের জন্যই হাউস তৈরি করে রেখেছেন। তার মধ্যে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি বিশেষ হাউস তৈরি করেছেন, যা অন্য সবগুলো হাউসের থেকে বেশি গুণাগুণ সম্পন্ন এবং হাসরের ময়দানে এই হাউস থেকেই সবথেকে বেশি মানুষ পানি পান করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত এক হাদিসে হাউজে কাউসার সম্পর্কে বর্ণনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে, এই হাউজের প্রশস্ততা এক মাসের পথের দূরত্বের সমান, আর এর পানি হবে দুধের থেকেও সাদা, মধুর থেকেও মিষ্টি, বরফের থেকেও শীতল এবং মিশকের থেকেও অধিক সুগন্ধময়। এই হাউজে কাউসারের পানি যে একবার পান করবেন সে আর কখনোই পিপাসাগ্রস্ত হবেন না। হাদিস থেকে আরো জানা যায়, হাসরের ময়দানে দরিদ্র মুজাহিররা সর্বপ্রথম এই বিশেষ পানি পান করার সুযোগ পাবেন। আর এই পানি আমাদের বিশ্বনবী তার নিজ হাতে পান করাবেন। Muttakin Hussain, the legend news.